হ্যালো বন্ধুরা, এখন তো বেলা গড়িয়ে দুপুর হয়ে চলল। এখন সারাদিন সকাল থেকে সমস্ত কাজকর্ম সেরে এইবারে এসেছি পুজো দিতে। কিছুতেই কাজ শেষ হয় না। সকাল থেকে সেই 5:30টায় উঠেছি, এখনও অবধি চলছে, পুজো দিয়ে উঠতে পারলাম না। এই দেখো আমাদের ঠাকুরের আসন, লক্ষ্মী নারায়ণ, লোকনাথ, বাবা ভোলেনাথ। উনি হচ্ছেন দেখুন আমার শাশুড়ির গুরুদেব, আর ইনি হচ্ছেন আমাদের পরম আরাধ্যা গুরুদেব। যে আমাদের এবছর এই সরস্বতী ঠাকুরটার পুজো হয়েছিল। আপনারা দেখতে থাকুন, আমি পুজোটা দেব, একটু অপেক্ষা করুন। দেখুন আপনারা, আমি ফোনটাকে রাখলাম। প্রথমে মা লক্ষ্মীকে স্নান করাবো, তার কাপড়টা খুলি। শীতকাল তো এখনও চলছে, আমাদেরও ঠান্ডা লাগে, তেমনি ভগবানেরও ঠান্ডা লাগে বলে মনে করি। স্নান করিয়ে দিই। এইভাবেই আমরা নিত্য পুজো করে থাকি আমরা সবাই, কিন্তু আমার শাশুড়ি ম্যাক্সিমাম দিন পুজো করে সকালটায়, কারণ আমি বাড়ি থাকি না, ছেলে নিয়ে স্কুলে যাওয়া, সেখানে বসে থাকা সারাটা দিন। সন্ধেবেলা এসে আমি সন্ধে পুজোটা দিয়ে থাকি। এখন আবার ড্রেসটা পরিয়ে দিই। এটা একটু লং ভিডিও হবে, পুজো তো, তাই জন্য। প্রথম এখন সবে সবে শুরু করেছি, আর পাঁচজনকে দেখে একটু শখের কাজ। পুজো দিতে অনেকেরই ভালো লাগে, তেমনি আমারও খুব ভালো লাগে। বাড়ি থাকি না, তাই পুজোটা দেওয়া হয় না। উনি শাশুড়ি পুজো দিতে যেহেতু ভালোবাসেন, সেই জন্য ওনার উপরেই দায়িত্ব রেখে দিয়েছি, আর বাকি কাজটা আমি সামলাই।
তাদের হার, মাথার চুল দেখুন। নারায়ণকে স্নান করাই। নারায়ণের চানও কমপ্লিট। নারায়ণের হারটুকু পরিয়ে দিই। মাথার চুল, নারায়ণ কমপ্লিট। এবার আসি আমাদের ভোলে বাবা। ভোলে বাবাকে স্নান করালাম। একটা কথা মনে রাখবেন, ভোলে বাবাকে গায়ে জল ঢেলে কখনো মুছবেন না, কারণ শিবের ওপর তো সমানে জল অবিরত পড়তে থাকে। তাই ভোলে বাবাকে স্নান করিয়ে কখনো গা মুছবেন না। এইবারে লোকনাথ, লোকনাথকে স্নান করিয়ে দিই। জয় বাবা লোকনাথ। রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়বে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব। এই অভয় বাণী আমাদের যে কত কাজে আসে। আজকের পুজো এখন এখানে আমার শেষ হলো সবে। এখনও অনেক কাজ আছে, ছেলেকে পড়া ধরবো, তারপরে খাওয়া দাওয়া, আরও বাকি সমস্ত কাজ। আজকের মতো টাটা।